কেমন আছেন সবাই? আজ আপনাদের নিয়ে আসলাম ষাট গম্বুজ মসজিদ দেখানোর জন্য। এটি খুলনা বিভাগের বাগেরহাট জেলা অন্তর্গত এই মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ষাট গম্বুজ মসজিদ, এটি হলো অষ্টাদশ শতাব্দীতে নির্মিত। হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইয়ের হাত ধরে এই মসজিদটি প্রতিষ্ঠিত। এই মসজিদটি মূলত বাংলার ইতিহাস ঐতিহ্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই মসজিদটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। তো ঐতিহাসিক এই মসজিদটি দেখার জন্য প্রতিদিন দূর দূরান্ত থেকে বিভিন্ন মানুষ এখানে ভিড় করে থাকেন। এই ঐতিহাসিক মসজিদটি দেখার জন্য আমরা চলে আসলাম এবং আপনাদের সাথে শেয়ার করতেছি। যাদের এই ভিডিওটি ভালো লাগতেছে তারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়েন। তো পেজটি ফলো দিয়ে সাথেই থাকেন, এরকম নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। এখানে দর্শনার্থীর জন্য আরও আছে জাদুঘর, সেই পুরাতন প্রত্নতাত্ত্বিক যে নিদর্শন আছে সেগুলো এখানে সংরক্ষিত আছে। তো আপনারা চাইলে সে জাদুঘরে গিয়ে দেখতে পারেন সেই পুরাতন জিনিসপত্র যেখানে সংরক্ষিত আছে। তো এগুলো আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সেখানে টিকিট দিয়ে ঢুকতে হয়। তো আপনারা যেতে পারেন সেখানে।